Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে স্টুডেন্ট প্রোফাইল বা সিআরবিএস এ আপনি এখন পর্যন্ত কতজন শিক্ষার্থী এন্ট্রি দিয়েছেন এবং এই এন্ট্রিকৃত শিক্ষার্থীর মধ্যে কতজনের নিবন্ধন হয়েছে ও কতজনের নিবন্ধন হয়নি, অর্থাৎ অনিবন্ধিত রয়েছে, সেই সংখ্যাটি আপনি কিভাবে দেখবেন সেই সম্পর্কে। তো এই তথ্যগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে আপনাকে দেখতে হবে। তো চলুন ভিডিওটি আমরা দেখি। সেজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে দিবেন C R V S dot D P dot gov dot B D. এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করেও প্রবেশ করতে পারবেন। এখন এন্টার বাটনে ক্লিক করে দিবেন। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে সিআরবিএস এর এই লগ ইন পেজে। দেখেন এখানে আপনার আইপিএমএস এ ব্যবহৃত মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে, অর্থাৎ সিআরবিএস এ কিন্তু আমরা সেটাই ব্যবহার করেছি, দিয়ে এই লগ ইন অপশনে একটি ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে সিআরবিএস এর ড্যাশবোর্ড। দেখুন ড্যাশবোর্ডে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আমরা আজকে যেহেতু জানবো এন্ট্রিকৃত শিক্ষার্থীদের মধ্যে কতগুলো শিক্ষার্থী নিবন্ধিত হয়েছে আর কতগুলো শিক্ষার্থী অনিবন্ধিত রয়েছে সেটি, তো সেটি জানার জন্য আমাদেরকে ক্লিক করতে হবে এই যে প্রতিবেদন অপশনে। তো প্রতিবেদন অপশনে ক্লিক করে দিলাম, একটু উপরে আসবো। প্রতিবেদন অপশন থেকে দেখেন অনেকগুলো অপশন এখানে চলে আসছে। তো এই প্রতিবেদন অপশনের অধীনে অনেকগুলো অপশন থেকে আপনি শিক্ষার্থীর প্রতিবেদন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে এই অপশনটিতে নিয়ে আসবে। দেখেন এখানে রয়েছে প্রতিবেদন, শিক্ষার্থীর প্রতিবেদন, প্রতিবেদনের নাম স্কুল ওয়াইজ স্টুডেন্ট নাম্বার, ঠিক আছে। এখানে আপনার বিভাগের নাম, আপনার জেলা, উপজেলা, ক্লাস্টার, ইউনিয়ন, ঠিক আছে। তারপরে দেখেন স্কুলের নাম, এবার দেখেন নিবন্ধনের ধরন। তো এখান থেকে আপনাকে নিবন্ধনের ধরনটা নির্বাচন করে দিতে হবে। এর জন্য এখানে ক্লিক করতে হবে, বাইরে বাটন আছে এখানে দেখেন, এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন আমরা প্রথমেই জানবো নিবন্ধিত শিক্ষার্থী কতজন রয়েছে। তো এটা নির্বাচন করে দিব। নির্বাচন করে দিয়ে এবার প্রতিবেদনের ধরন এখান থেকে নির্বাচন করে নিব। দেখেন এখানে ক্লিক করা মাত্রই আমার এখানে চলে আসছে পিডিএফ এবং এক্সএলএস। তো আমরা যেহেতু পিডিএফ দেখবো তাই এই পিডিএফটা নির্বাচন করে দিব। নির্বাচন করে দিয়ে এই যে দেখুন অপশন রয়েছে, এবার আমরা এই দেখুন অপশনে ক্লিক করে দিব। দেখুন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন আমার এখানে কতজন শিক্ষার্থী নিবন্ধিত হয়েছে এটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন আমার এখানে সকল তথ্য, শিক্ষা প্রতিষ্ঠান অনুসারে শিক্ষার্থীর সংখ্যা। এবার দেখেন এখানে শ্রেণী, প্রাক প্রাথমিক ছাত্র এক, ছাত্রী শূন্য, অন্যান্য শূন্য, সর্বমোট এক। এবার তৃতীয় এক, ছাত্রী এক, অন্যান্য এক, সর্বমোট দুই এবং সর্বমোট দুই। এবং একটু নিচে আসলে দেখবেন এখানে প্রিন্টের তারিখ, সময় সব দেওয়া থাকবে, এখানে প্রস্তুতকারকের নামও দেওয়া থাকবে, ঠিক আছে। তো আমরা এটা এখান থেকে প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোড করেও রাখতে পারবো। তো আমি প্রিন্ট করার জন্য বা ডাউনলোড করার জন্য এই যে প্রিন্টে ক্লিক করে দিব। প্রিন্টে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি যদি প্রিন্ট করতে চান তাহলে এখান থেকে শুধু ক্লিক করে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এটা নির্বাচন করে দিবেন। যেহেতু আমার ল্যাপটপটি প্রিন্টারের সাথে কানেকশন নেই তাই আমি এই যে সেভ এস পিডিএফ এটা নির্বাচন করে দিব। নির্বাচন করে দিয়ে এই যে সেভ অপশনটি রয়েছে এখন এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আমার ডাউনলোড অপশনে সেভ হয়ে যাবে। আশা করছি এটা আপনারা কিভাবে দেখবেন এবং এটা কিভাবে সেভ করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব শিক্ষার্থীর ধরন অনিবন্ধিত শিক্ষার্থী কতজন রয়েছে সেটা দেখার জন্য। তো সেটা দেখার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরে অনিবন্ধিত শিক্ষার্থীতে ক্লিক করব। তো প্রতিবেদনের ধরন পিডিএফ থাকবে। এবার দেখুন অপশনে আমরা ক্লিক করে দেব। দেখুন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন কতজন শিক্ষার্থী অনিবন্ধিত রয়েছে। এই যে দেখেন আমার এখানে ক্লাস ওয়াইজ প্রাক প্রাথমিক থেকে শুরু করে সপ্তম শ্রেণী পর্যন্ত আমাদের এখানে দেখাচ্ছে। নিবেন এখান থেকে। তো আমার এখান থেকে দেখেন সর্বমোট ছাত্র হচ্ছে দুইশো আটানব্বই এবং ছাত্রী হচ্ছে তিনশো সাতাশ এবং সর্বমোট হচ্ছে ছয়শো পঁচিশ জন এখনো আমার এখানে অনিবন্ধিত রয়েছে। তো এটাকেও আমরা আগের মতো করে এই যে প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্ট অপশনে ক্লিক করে এখানে সেভ এস পিডিএফ রয়েছে। এবার এই সেভ অপশনে একটি ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করে দিয়ে এটা সেভ হয়ে যাবে। তো আপনি এভাবে দেখে নিবেন সিআরবিএস এ আপনার বিদ্যালয়ে এন্ট্রিকৃত শিক্ষার্থীর মধ্যে কতজন নিবন্ধন হয়েছে আর কতজন অনিবন্ধিত রয়েছে। তো যেগুলো অনিবন্ধিত রয়েছে আপনি দেখবেন আপনার এখান থেকে ক্লাস্টারে পাঠানো হয়েছে কিনা। যদি ক্লাস্টারে পাঠানো বাকি থাকে তাহলে কিন্তু শিক্ষার্থীরা অনিবন্ধিতই থেকে যাবে। তাই দ্রুত এগুলোকে ক্লাস্টারে পাঠানোর ব্যবস্থা করবেন এবং ক্লাস্টারে পাঠিয়ে দিবেন। এরপর দেখবেন যেগুলো অনিবন্ধিত ছিল সেগুলো নিবন্ধিত হয়ে গেছে। এখন আমরা অনিবন্ধিত শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে একটু দেখে নেব আমি ক্লাস্টারে পাঠিয়েছি কিনা। তো সেটা কিভাবে দেখবেন? তো সেটা দেখার জন্য তো এখান থেকে আমরা এই যে নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা দেখবো। এই যে দেখেন নিবন্ধিত শিক্ষার্থীর তালিকা, এই যে দেখেন আমরা যে একজন দেখেছি নিবন্ধিত হয়েছে, এই যে এটা কিন্তু এখানে রয়েছে। দেখেন দুজন শিক্ষার্থী নিবন্ধিত হয়েছে। এই যে আমরা যে একজন শিক্ষার্থী দেখেছিলাম নিবন্ধিত হয়েছে, এটা হচ্ছে সেই শিক্ষার্থীটা রাব্বি। এই যে দেখেন ওর শুধু ইউআইডি তৈরি হয়েছে আর বাকিগুলা কিন্তু তৈরি হয়নি। তো এখন অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকা আমরা কিভাবে দেখব, যেগুলো আমরা ক্লাস্টারে পাঠিয়েছি কিনা সেটা আমরা বুঝতে পারবো। তো এবার দেখেন এখানে অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকা রয়েছে। এবার এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন আমার এখানে এই যে ছয়শো পঁচিশ জন কিন্তু আমি বলেছিলাম, এই যে ছয়শো পঁচিশ জন অনিবন্ধিত, ঠিক আছে। এখন এগুলো দেখেন অনুমোদনের অপেক্ষায়, আমার এখানে কোনোটাই পেন্ডিং নেই, কোনোটাই ক্লাস্টারে পাঠানো বাকি নেই, আমি ক্লাস্টারে পাঠিয়ে দিয়েছি। এবার দেখেন টিইউ মহোদয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এগুলো যদি টিইউ মহোদয় অনুমোদন করে দেন তাহলেই কিন্তু সবগুলো ওই যে একটা আমরা প্রাক প্রাথমিকের নিবন্ধিত দেখলাম, এগুলো নিবন্ধন হয়ে যাবে। আশা করছি আপনারা কিভাবে সিআরবিএস এ অর্থাৎ শিক্ষার্থীর প্রোফাইলে এন্ট্রিকৃত শিক্ষার্থীদের মধ্যে নিবন্ধিত এবং অনিবন্ধিত শিক্ষার্থীর তালিকা দেখবেন সেটা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তো সকল কাজ শেষ হয়ে গেলে এখান থেকে আপনারা অবশ্যই এই যে লগ আউট অপশনটি রয়েছে এখান থেকে লগ আউটে ক্লিক করে লগ আউট হয়ে বের হয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।